আপনারাই বলুন, ৬৫০০ টাকা দিয়ে বর্তমান সময়ে কোনো সংসার চলতে পারে কি? বাংলাদেশে ৬৫০০ টাকা বেতন, এটা কোথাও আর নাই, পৃথিবীতে কোথাও নাই। হয় মৃত্যুবরণ, না হয় জাতীয়করণ। আমরা কেউ ঘরে ফিরে যাচ্ছি না। আমরা স্থানীয় সরকারে কর্মরত দেশে সারা বাংলাদেশে ৪৬,৮৭০ জন গ্রাম পুলিশ নিয়োজিত আছে। আমাদের বাংলাদেশ সরকার কর্তৃক গ্যাজেট আছে, গ্যাজেটে ২০১১ সালে জাতীয়করণ করা হয়েছে। গ্যাজেট মোতাবেক আমরা চতুর্থ শ্রেণীর কর্মচারী বা বর্তমান সময়ে ২০তম গ্রেডের কর্মচারী আমরা গ্যাজেট মোতাবেক। বাংলাদেশের সকলেই আমাদেরকে গ্রাম পুলিশ নামে চিনেন, জানেন এবং আপনারা মনে করেন যে আমাদের দিন ভালোভাবেই কাটে, আমাদের ভালো বেতন, আমরা সরকারি চাকরি করি। কিন্তু আমাদের করুণ কাহিনী, আমাদের বেতন, আমাদের জীবন কাহিনী, এগুলো হয়তো আপনারা জানেন না। এগুলো কষ্টদায়ক বিদায়ী আজকে আমরা একটি বাহিনী হয়ে সরকারি পোশাক গায়ে দিয়ে রাজপথে ১২ দিন যাবৎ বসে আছি। শুধু এই কষ্টদায়ক করুণ কাহিনীগুলো আপনাদের মাধ্যম দিয়ে তুলে ধরে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য। আমাদের বেতন নির্ধারণ করা হয়েছে ৬৫০০ টাকা, যা দিয়ে কোনোভাবেই আমাদের সংসার চলছে না। অথচ আমরা সরকারি একটি বাহিনী, বাংলাদেশের গ্রাম পুলিশ বাহিনী, তৃণমূল পর্যায়ে ইউনিয়ন পরিষদগুলোতে আমরা সরকারের সর্বপ্রকার সেবা আমরা দিয়ে আসি। আমরা জন্ম মৃত্যু নিবন্ধন করে থাকি, বিশেষ করে যেটা ইভটিজিং, বাল্যবিবাহ বন্ধকরণ সরকারের গুরুত্বপূর্ণ একটি কাজ, বাল্যবিবাহ বন্ধকরণ। বাংলাদেশের গ্রাম পুলিশ সদস্যরাই একমাত্র এই বাল্যবিবাহ বন্ধকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। অথচ আমরা ৪৭,০০০ গ্রাম পুলিশ বাহিনীর সদস্য দিন এবং রাত ২৪ ঘন্টা সরকারি সেবায় নিয়োজিত থাকার পরেও আমাদের সংসারের খবরটা কেউ নেয় না, বাংলাদেশ সরকার নিচ্ছে না। আমরা যে এই মন্ত্রণালয়ের আন্ডারে অধীনস্থ আছি, স্থানীয় সরকার মন্ত্রণালয়, সেখানে আমাদের কোনো খোঁজখবর নিচ্ছে না যে আমরা এই ৬৫০০ টাকা দিয়ে আমাদের জীবনটা আমরা কিভাবে চালাই। আপনারাই বলুন, ৬৫০০ টাকা দিয়ে বর্তমান সময়ে কোনো সংসার চলতে পারে কি? নিয়ম বিধান অনুসারে আপনারা বলেন যে একজন মানুষ তার চাকরির মাধ্যম দিয়ে, সেখানে বেতনের মাধ্যম দিয়ে তার সংসারের ৫টা মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা, সংসারের যে যারা আছে তাদের এই ৫টা মৌলিক চাহিদা একজন মানুষ চাকরির বেতন থেকে পূরণ করার কথা। আর সেইভাবেই বেতনটা নির্ধারণ করা হয় যেন একজন মানুষ তার চাকরির বেতন থেকে ৫টি সংসারের মৌলিক চাহিদা পূরণ করতে পারে। তাহলে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের বেতনটা কোন নিয়মে নির্ণয় করা হলো যে ৬৫০০ টাকা বেতন দিয়ে কিভাবে সে চলবে, দেখার কেউ নেই। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ ছাড়া তিনি যতক্ষণ পর্যন্ত না বলবে যে ৪৭,০০০ গ্রাম পুলিশের দাবিটা যৌক্তিক, বাংলাদেশে ৬৫০০ টাকা বেতন এটা কোথাও আর নাই, পৃথিবীতে কোথাও নাই, শুধুমাত্র গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের আছে। এই দাবি মাননীয় প্রধানমন্ত্রী যতক্ষণ পর্যন্ত মেনে নেবে না ততক্ষণ পর্যন্ত এই একটা দাবি, আমাদের এটা দাবিও না, আমাদের গ্যাজেট আছে, সরকার গ্যাজেট দিচ্ছে সালে, 2008 সালে চিঠি আছে, 2009 সালে চিঠি আছে, 2012 সালে চিঠি আছে, 2010 সালে চিঠি আছে। 1975 সালে বঙ্গবন্ধু জাতির জনক, জাতির পিতা, তিনি গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে জাতীয় প্রজ্ঞাপনপত্র দিয়েছিল জাতীয়করণের। সেটা 1/1/1976 সালে প্রজ্ঞাপন আকারে জারি হয়। আমরা সমস্ত সরকারি ডকুমেন্টসগুলো হাতে নিয়ে বসে আছি। আমরা লাগাতার অবস্থান চালিয়ে যাব, হয় মৃত্যুবরণ না হয় জাতীয়করণ। আমরা কেউ ঘরে ফিরে যাচ্ছি না।